কোনো একটা প্রয়োজন আপনি পূরণ করতে চান কিন্তু সেই প্রয়োজনটা হচ্ছে না, পূরণ হচ্ছে না, আপনি এটাকে কোনোভাবেই সফল হচ্ছেন না, তাহলে প্রত্যেক দিন যদি আপনি এক হাজার বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই প্রয়োজন পূরণ করবেন এবং আপনাকে আপনার আয় আপনার যেই আকাঙ্ক্ষাকৃত কাজ ওইটাতে আল্লাহ তাআলা সফলতা দান করবেন ইনশাআল্লাহ। এবং যদি আপনার কোনো গাছের মধ্যে ফল না ধরে তাহলে ওই গাছের মধ্যে পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে আপনি ওই গাছের মধ্যে দিলে ওই গাছে ফল ধরবে ইনশাআল্লাহ। এবং যদি কোনো কাগজের মধ্যে তেরো বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কোনো বাগানের মধ্যে ঝুলিয়ে দেন তাহলে ওই বাগানের মধ্যে অধিক ফল আসবে ইনশাআল্লাহ। এবং শুধু তাই নয়, আপনি যদি এই বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার পাঠ করেন তাহলে আপনার যে কোনো প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন সুবহানাল্লাহ। সেই জন্য প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আপনারা এই বিসমিল্লাহর আমল বেশি বেশি করে করবেন এবং বিসমিল্লাহর আমল যদি করতে পারেন আপনারা সব কাজে আল্লাহ তাআলার বরকত পাবেন।